ثم قال اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام هي الله আপনি শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকেই শান্তি تبارك يا ذا الجلال والاكرام হে মহা মহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি পরে করতেন ইমাম আউজাই জবাব দিলেন তাকুল আস্তাও আস্তাউ ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ তিনবার পড়বা আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিন তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তা ফিরুল্লাহ কয়বার পড়ব তিনবার এরপরে আল্লাহ আহতাস সালাম অমিন কাসালাম তাবা রক্তাইয়াদ জালারি অলিক্রম এতটুকুই বাড়াবেন না আপনারা বোহারি শরীফের আটশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা

নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোনো শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজত্ব তার লাহুল হামদু প্রশংসা তার রহুআ আলা কুল্লি শাইইন ক্বাদীর সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন আল্লাহ নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহুম্মা লা মানি আলিমা আতায়তা ওয়ালা মুতি আলিম মান নাআতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সমর্থকারও নাই নবীজি বলতেন আল্লাহুম্মা লা মানি আলিমা আতায়তা ওয়া লা মুতি আলিমা মান আতা আল্লাহ আপনে লা মানি আলিমা আতায়তা আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই ওয়ালামতি আলিমা মানাতা আপনি যা 바দা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়া লা ইয়ানফাউযাল জাদি সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামা আর অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার আস্তাউছু বিল্লাহ পড়া এরপর আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা আসসালাম পড়া এরপর লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহি দোয়াটা পড়া এরপর পড়া আল্লাহ হমলা মানি আলিমা না অতৈতা ওলা মতি আলিমা মানাতা ওলা ইয়ান ফাউজার জেদ্দিন কাজা অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন মাথা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোনো কাজে আসবে না নেক আমল কাজে আসবে পর রুসুল আকরাম সাল্লাল্লাহ আলী সাল্লাম আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানুর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুস্কা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা আসছে কয়লা রুসুল ল হিসং ল লাম এই আমলটা আপনারা সবাই করেন কিন্তু আজকে করছেন কিনা আমি নিশ্চিত না نبي جبال من سبح الله في دبر كل صلاة سلاسا وسلاسينا وحمد الله سلاسا وسلاسينا وكبر الله سلاسا وسلاسين فرزنا مازر بار جي تتي تت رجبار سبحان الله تتي رجبار بلبي الحمد لله তেত্রিশ বার বলবে আল্লাহ আকবার ওলামা কেরাম ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলের কারীর সংখ্যা কত কম আজকে মাহফিল দিচ্ছেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমলকারী মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিকে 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 তাকান এদিকে তাকান একদম ওর দিকে তাকাবেন না এদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দিব তাকান সব এদিকে তাকান আমি আলোচনা করছি আমার দিকে তাকান তেত্রিশ বার সুবহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এই হলো নবীজি বলেন ফাতিল কাতিস আতুয়াতিস রুনা এই হলো নিরানব্বই বার

লাহুল মুলকুয়া লাহুল আহ আলাহুল্লি এটা পড়ার সাথে সাথে গোফিওরা খত আয়া মিসলা জাবাদিল বাহ আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি থাকে ওই গুনা আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আজকে মাত্র সাতজন মাফ করাইছে বাকিরা করেন রসুল আকরাম সাল্লাল্লা আলি সাল্লা বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনা মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা আমল করতেন এই যেমন এই যে এই যে এই ছেলেটা বসা হ্যাঁ নবীজি ওনার একজন সাহাবা আছেন আবু মুয়াজ আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নাম্বার হাদিস এক হাজার পাঁচশো বাইশ নবীজি ওনার সাহাবা মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন ইয়া মুয়াজ আল্লাহি ইন্নি লা উহিব্বু মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে নাই নবী সাহাবাকে বলতেছে মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি একবার সুম্মা ক্বাল আইয়া আবু আয আল্লাহ ইন্নী লা আল্লাহ নবী আবার বললেন মুয়াজ আল্লাহর কাছে আমি তোমাকে ভালোবাসি এরপর আল্লাহ নবী বললেন মুয়াজ উসিকে আমি তোমাকে একটা ওসিয়ত করি ভালোবাসার দবি আমি তোমাকে কিছু বলতে চাই লা তাদা'না ফি দুবুরি কুল্লি সালাত পা ওয়াক্ত ফরজ নামাজের পরেই আমলটা কখনো তোমরা ছাড়বা না মুয়াজকে আল্লাহ নবী বললেন মুয়াজ আমি মোহাম্মতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনি নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কি ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ছাড়ছেন কি ফরজ নামাজের সালাম ফিরানোর পর বলবা আল্লাহ আইনি আলা জিক্রি কেওয়া শুক্রি কেওয়া হসনে ইবা ওলামা ছাড়া অন্য কে এই দোয়াটা পড়ছেন আজকে একজন দেখছেন নবীজি তার সাহাবাকে বলছে জীবনে সার বানাই একজন মাত্র বস নবীজি তার সাহাবাকে বলছে মোহাম্মতের দাবি নিয়ে বলে জীবনে আমল সার বানা একজন পড়ছে আমল তুমি এই দোয়া করবা মাস কোনদিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা নাকি তুমি আল্লাহকে বলবা আল্লাহ আইমনি আলা জিকিরিকা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি অসুখ্রিকে আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো আবাদত করতে পারি কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার বেশি করতে পারি সাহায্য করেন যেন আপনার শুক্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো বেশি করতে পারি দোয়াটা সবাই শিখে নিবেন নবীজি বলছে মহাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি আবার বললেন মহাজ আমি তোমাকে ভালোবাসি দুইবার এরপর নবী বললেন মুয়াজ ফরজ নামাজের এর পর লাভ তাদা কিছুতেই কখনোই এই দোয়াটা না কি আল্লাহকে বলবো আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি এবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হজরত মহাজকে শিক্ষা দিলেন আল্লাহ আমাদের সকলকে এই দোয়াগুলো শিখে নেওয়ার তৌফিক দান করেন আবু দাউদ শরীফের পনেরো সত্তেইশ নাম্বার হাদিস নবীজির এক সাহাবা নাম কবাহ ইবনে আমের রদিয়াল্লাহ তালা দেখেন তিনি কি বলেন عن عقبه بن عامر عن عقبه بن عامر رضي الله تعالى عنه قال عقبه ابن عامر বলেন আমার অনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুআব্বিজ বিল মুআব্বিজ দুবরা কুল্লি সালাত عقبه ابن عامر বলেন এটা সময় পড়ে আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পর কুলহু আল্লাহু বরিকুল আউযু বিরব্বিল ফালাক কুলহু আউযু বিরব্বিন নাস করি এটা পারেন না সবাই এটা আর গোলমুনা কারা কারা পড়ছেন জানি পড়েন নাই নবীজি বললেন পাশুক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন হল আমি করছি আমি যা যা বলতেছি আমি সব করছি আসার আল্লাহামদুলিল্লা সাল্লা আলি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তার সাহাবা রুক বা ইবনে আমের কে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক পাশুক্ত নামাজের পর কুল হু আল্লাহ কুল ফালাক কুল ফালাহুল আউজুবি নাস করবা ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সুরা তিনবার মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সুরা তিনবার বাকি রইল কয়েক্ত তিরক্ত জেহরের পর একবার করে আসরের পর একবার করে এশার পর একবার করে ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার এটার দলিল কোথায় তিরমিজি শরীফের পঁচিশশো পঁচাত্তর নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী খুবাইব রদি আল্লাহ তালান ওনার থেকে এই হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আবদুল্লাহ ইবনে খুবাই এই আবদুল্লাহ ইবনে খুবাই বলেন আমার আব্বা খুবাইব রদি আল্লাহ তালানহু বর্ণনা করছে কি নবীজি হজরত খুবাইবকে বলে খুবাইব কুল এই খুবাইব তুমি বলো এন্ড খুবাইব কয় ফালাম আকুল সেই আন আমি কিছুই বলি না আমার আল্লাহ নবী বললেন খুবাইব কুল এই খুবাইব বল হজরত খুবাইব কয় ফালাম আকুল সেই আন আমি কিছুই বলি না আল্লাহ নবী আমার বললেন খুবাইব কুল আরে বলো কিছু হজরত খুবাইব এবার বললেন মা আকুল ইয়া রসুল আল্লাহ হুজুর কি বলবো আপনি বারবার বলতেছেন বলতে আমি কি বলবো নবীজি বললেন খুবাই কুল কোন হু আল্লাহ আহাদ তুমি পড়ো কুল হু আল্লাহ আহাদ

তখন তুমি এই কুলহু আল্লাহ কুল আউজুবি রব্বিল ফালাক কুল আউজুবি রব্বিন নাস তিনবার পড়বা ফজরের পর তিনবার মাগরিব পর তিন পর তিনবার আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায় বিপদ আপদ থেকে এই সূরাগুলো তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে এখন ছাড়া অন্য যারা আছেন আপনারা বলবেন আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন বলেন তো একবার কোন নামাজের পর আর জোহর আসর এসা তিনবার কোন নামাজের পর ফজর মাগরিব আসরের পরে কয়বার পরে এসার পরে পরে তিনবার মাশাল মনে থাকবে তো ইনশাল্লা বাসায় মামুন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে এই আমলটা রসুল একরাম সল্লাহ সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন ওকবা ইবনে আমেরকে শিখাইলেন তাহলে মহাজ রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আমল শিখলাম ওকবা রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আমল শিখলাম খোবাইব রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম এবার আমরা যে আমলটা শিখব এটার নাম আয়াতুল কুরসি বলেন কি নাম আয়াতুল কুরসি মন দিয়ে শুনবো এই আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো বলেন সবাই কয়টা এক নাম্বার আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত দুই নাম্বার আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত তিন নাম্বার আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে চার নাম্বার আয়াতুল কুরসির তফসির সংক্ষিপ্ত পাঁচ নাম্বার আবু হরাই এবং এক চোরের সাথে বোহারির বর্ণনা থেকে আমরা প্রমাণ করব একটা ঘটনা ঘটছে চোর আবু হাজি আল্লাহ তাল আয়াতুল কুরসির আমল শিক্ষা দিছে ছয় নাম্বার ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার কী লাভ এই ছয়টা অংশ শেষ হবে হুজুর ইনশাল্লাহ এসে যাবেন আলোচনা শুরু করবে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যের সাথে আলোচনাগুলো শোনা বলা আমল করার তৌফিক দান করেন এর মাঝে একটা কথা আমি আলোচনায় থাকি হুজুর আলোচনায় থাকে যেই থাকুক মাগের এশার নামাজের আগে محترم আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ আলোচনায় ছিলেন নামার সাথে সাথে দেখলাম আপনারা আমার দিকে তাকাইছেন কাজটা ঠিক করেন নাই উনি আলোচনা করতেছে ওনার দিকে আপনারা তাকায় থাকবেন কে আসছে ওটা দেখা দরকার নাই তাহলে যে আলোচনা করবে ওনার দিকে তাকিয়ে থাকবেন এর মাঝখানে যে অন্য দিকে তাকান এটা আপনার কিছু আলোচনা ছুটে যায় আমার কিন্তু কিছু নিয়ম আছে আপনারা যারা আলোচনা শুনেন হঠাৎ আমি জিজ্ঞাসা করি বলেন কি বলছি এখন এটা বলে তো এই জাতীয় এই জন্য এটা গর্বের না ঠিক আছে না যে আমাদের আলিবুরি সাহেব হুজুর যখন বয়ান করে হুজুর তো জানেন কিভাবে বয়ান করে মনে হবে ক্লাস করাইতেছে এখন হুজুরের বয়ানে যদি ওই দিকে তাকান হুজুর মাঝখান দিয়ে যদি বলে বলেন তো কি বলছি পারবেন তো এইটা কি হলো এই জন্য যেই আলোচনা আসরের পরেও যদি কেউ আলোচনা করে বাস ওনার দিকে তাকায় থাকবেন জোহরের পরে কেউ আলোচনা করে ওনার দিকে তাকায় থাকবেন মসজিদে জুমান নামাজে আপনাদের এলাকার সবচেয়ে অপরিচিত ব্যক্তিটাও যদি আলোচনা করে ওনার দিকেও তাকায় থাকবে কথাটা মনে থাকবে তো সবার ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন আয়াতুল কুরসি এক নাম্বার কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো ষাট নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালা এই হাদিসের মধ্যে আসছে আন উবাই ইবনে কাবিন রাদি আল্লাহ আনহু কল কল রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওবাইবনে কাব থেকে বর্ণন আল্লাহ নবী বলেন আবাল মনজিৎ আইয়ো আয়াতিন মা কামিন কিতাব ইল্লাহ হে আজল উবাইব নে আল্লাহ নবী বললেন উবাই কোরআনের সব মর্যাদাপূর্ণ আয়াত তোমার সাথে কোনটা আমাকে একটু বলো উবাইব নে কাব জবাব দে আতল হর সুলুহু আলা এই প্রশ্নের জবাব আল্লাহ আর তার নবী ভালো জানেন জবাব দে আবার আল্লাহ নবী বললেন আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযাম হে উবাই বলো তোমার সাথে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা হযরত উবাই এবার চিন্তা করলেন প্রথমবার তো বললাম আল্লাহ আল আত্তাল্লাহ নবী ভালো জানেন এরপরেও যখন আল্লাহর নবী আমাকে প্রশ্ন করলেন আমি গবেষণা করে একটা জবাব দিয়ে দেই উস্তাদ ছাত্রের প্রশ্ন করছে প্রথমবার করার পর বলছে আল্লাহ ভালো জানে রসুল ভালো জানে আমার প্রশ্ন করছে উবাই বলো কোনটা হযরতে উবাই চিন্তা ভাবনা করে বললেন আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম ইয়া রাসূলুল্লাহ আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের মর্যাদা মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসি এটাই কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয় এবার নবীজি দেখেন কি করছে উবাই ইবনে কাব বলেন আল্লাহ নবী যখন আমার মুখে শুনলেন আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আমি যখন বললাম দরবাফি সদ্রি আল্লাহ নবী আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন মানে এ তাকান সাবাস সাবাস হ্যাঁ তুমি ঠিক বলছো সুবহানাল্লাহ এইভাবে সাবাস সাবাস বলছেন না তুমি সঠিক বলছো ভাই এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল কুরসি এটা সঠিক নবীজি শেষে দোয়া করলেন লিয়াহনি লাকা আবল মুনজি আল উবাই তোমার ইলম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যা তোমার বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয় উবাই তোমার যে জ্ঞান আমি দেখলাম 마শাআল্লাহ তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল কুরসি সাবাস তোমার জবাব ঠিক আছে সুবহানাল্লাহ তাহলে আয়াতুল কুরশি কোরআনের মর্যাদাপূর্ণ আয়াত দুই নম্বর আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত প্রমাণ তিরমিজি শরীফ দুই হাজার আটশো আটাত্তর নাম্বার হাদিস আটাইশো আটাত্তর নম্বর হাদিস